তো কেমন আছেন ইতিহাসের অনুরাগী বন্ধুরা? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি driveandthrive। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব বা আজ আমি যেটি আপনাদের সঙ্গে আলোচনা করব সেটি হলো কীভাবে আমাদের সাইট থেকে কোনো নোট আপনারা খুঁজবেন অথবা আপনাদের পছন্দ মতো যে বিষয়টি আপনারা চান, অর্থাৎ CC 1 2 3 4 5 6 7 DSC এই ধরনের পেপার কীভাবে খুঁজে বার করবেন। তো আর দেরি না করে আমি আপনাদের সেটি দেখাতে। তো প্রথমে আপনাদের একটি ব্রাউজার নিয়ে নিতে হবে। আপনারা চাইলে যে কোনো ইউজ করতে পারেন, গুগল ক্রোম, ফায়ারফক্স, যে কোনো। তো আমরা এখানে সিম্পলি ক্রোম নিচ্ছি। তো ক্রোমের এখানে সার্চ বক্সে গিয়ে হিস্ট্রিক হল সার্চ করব। যারা আমাদের সাইটে প্রথম ভিজিট করেছেন তাদের হিস্ট্রিক হল লিখলেই এসে যাবেন, এবং যাদের আসছেন আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে ভিজিট করতে পারেন। তো দেখুন, যখনই ক্লিক করবে তখনই এইরকম একটা দেখাবে। তো হয়তো এখানে থাম্বনেলগুলি চেঞ্জ হতে পারে, কারণ এগুলি রেগুলার আপডেটের জন্য এটা চেঞ্জ হয়ে যায়। তো এখানে দেখুন 3 ডটে ক্লিক করবেন, দেখাচ্ছি আমি আপনাদের এখানে। তো দেখুন এখানে আমি অনেকগুলি আপলোড করে রেখেছি। এখানে 3 ডটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেক কিছু বাটন আছে, এবং দেখুন এখানে যে সাইডে ক্লিক করলাম অ্যারো ডাউন বাটন, ওটাই আপনি ক্লিক করবেন। তো এখানে একাধিক রয়েছে, আমি ক্যালকাটা ইউনিভার্সিটির হিসাবে বানিয়েছি, যেখানে অনেক কিছু পেপারই রয়েছে, যেমন এখানে ডিএসসি পেপারে। তো আপনার এই সাইডে যে সাইড মেনু আছে এটাই ক্লিক করলেই দেখতে পাবেন। তো এখানে ডিএসসি, এসএসসি, এবং আপনারা যদি আমার সম্বন্ধে জানতে চান অ্যাবাউট আস, কন্ট্যাক্ট আস, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলেও করতে পারেন। কী করে করবে সেটা আমি পরে দেখিয়ে দেবো। এবং এখানে সাপোর্টে চাইলে আমাদের যে কোনো পেজগুলিকে পড়তে পারেন যে কীভাবে বা কী কাজ করে। তো প্রথমে আমি কিছু আপনাদের দেখিয়ে দিই একটা ডেমো, যাতে আপনারা বুঝতে সুবিধা হয়। তো দেখুন প্রথমে আমি প্রশ্নকে সার্চ করব। তো সেই কারণে আমি একটা প্রশ্ন লিখে নিচ্ছি। যেমন দেখুন এখানে আমাদের প্রশ্নের মেন টপিক বা মেন লাইন হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। আমরা পুরো প্রশ্নটা কপি করব না, আমরা শুধুমাত্র করব ইউরোপীয় ইউনিয়ন, কারণ এই হিসাবে কপি করলে তবে সুবিধা হবে আপনাদের, কারণ হয়তো পুরো প্রশ্নটা আপনাদের নাও আসতে পারেন। তো মেন যে প্রশ্নের লাইন সেটাকে চাইলে আপনি কপি করতে পারেন। দেখুন এখানে আমি পেস্ট করে দেবো ইউরোপীয় ইউনিয়ন, এবং পাশে যে সার্চ বাটন আছে সেটাই ক্লিক করব। তো ক্লিক করলে কতটা এরকম দেখাবে। তো দেখো আমাদের এখানে বেরিয়ে পড়েছে যেমন ইউরোপীয় ইউনিয়ন। তো দেখাচ্ছি আমি, দেখো এবার আমি সার্চ কীভাবে করলে সেটা দেখিয়ে দেবো, মানে দেখিয়ে দিলাম। এবার আমরা এখানে যে CC3 বা 14 যেসব রয়েছে, দেখুন আমি 14টায় ক্লিক করলাম, সরি 13টায়। তো 13টায় ক্লিক করতে দেখুন এরকম ওখানে অনেকগুলি পোস্ট বেরিয়ে পড়েছে, দেখা যাচ্ছে। এই হিসাবে আপনারা সার্চ করতে পারেন। দেখুন এখানে অনেকগুলি পোস্ট আছে এবং সমস্ত পোস্টটি দেখতে পারবেন। উপরে প্রশ্ন নামও দেওয়া আছে, আপনারা চাইলে সেটিকে খুঁজতে পারেন। দেখুন এখানে ওল্ডার পোস্টে ক্লিক করলে আরও যেগুলি আমি আগে পোস্ট করেছি সেইগুলি আপনারা দেখতে পারেন। তো দেখুন এখানে ওল্ডার পোস্ট করবেন, যখন এখানে লেখা দেখাবে দেখো there is nothing here, তো মানে আর নেই, এখানেই শেষ, তখন ভেবে নিতে হবে এই কটাই প্রশ্ন এখানে রয়েছে। তো আমি আরেকটা এক্সাম্পল হিসাবে দেখাচ্ছি। তো এখানে আমি 14 পেপারটা নিলাম।
আপনি যে মেনুটায় ক্লিক করবেন সেই মেনুটা অটোমেটিক আপনাকে নিয়ে যাবেন আপনার পেজ হিসাবে, কোনো অসুবিধা নেই। দেখুন এখানে আমি CC 14-এরও অনেক কিছু আপলোড করে দিয়েছি। তো এখানে দেখুন ওল্ডার পোস্ট, তো এখানে এই সেম শেষ আর নেই। তো আশা করছি এটা বুঝতে পেরেছেন। এবার আমি আরও উদাহরণ হিসাবে ডিএসসি পেপারগুলোকেও দেখাচ্ছি। যেমন এখানে আমি একটা ডিএসসিতে ক্লিক করলাম, তো দেখুন এটা অটোমেটিক ডিএসসি A3-তে চলে এলো। তো এখানে দেখতে পাচ্ছ এখানে খুবই কম প্রশ্ন আপলোড করা আছে। আমি আশা করছি আমি আগামীতে আরও আপলোড করে দেবো, আপনারা যদি এরকম রেগুলার দেখতে চান বা আমাকে সাপোর্ট করেন। তো দেখো এখানে আমি এবার আপনাকে একটা অন্য ধরনের কিছু জিনিস বোঝাচ্ছি। যেমন দেখুন পোস্ট your question, আপনার যদি কোনো প্রশ্ন থাকে সরাসরি আমায় করতে পারেন। তো দেখুন এখানে আমি আমার নামটা দিয়ে দিচ্ছি, এটা আমার সাইটেরই নাম দিচ্ছি historic halls. এবার এখানে নিজের জিমেল দেবে আপনি আপনার। তো এখানে আমি এটা বোঝার খাতিরে আপনাদের এখানে এই ইমেলটা দেখাচ্ছি এবং বিষয় আপনারা লিখতে পারেন, বাংলা ইংলিশ দুটোই সাপোর্ট করে, কোনো অসুবিধা নেই, আপনি চাইলে যে খুশি লিখতে পারেন। তো আমি এখানে CC 14টা লিখছি বা 13, আর এখানে ওই প্রশ্নটাই আমি পেস্ট করব। করার পর আমি এখানে যখন সেন্ড মেসেজে ক্লিক করব বা আপনারা যখন ক্লিক করবেন, এই মেসেজটা আপনাদের অটোমেটিক জিমেলে নিয়ে যাবে এবং সেখান থেকে আপনারা চাইলে সেন্ড করতে পারেন। এটা আমার ইমেল আছে তাই হয়তো আপনাদের ফেসটা অন্য হতে পারে। তো যেহেতু আমি আপনাদের বোঝানোর খাতিরে করছি তো আমি এটা করবো না, তো আমি এখান থেকে সিম্পল ক্যান্সেল করে দেবো। তো এটার পরে আপনাকে একটা ধন্যবাদ মেসেজ দেবে। তো আপনারা চাইলে এখান থেকে গো টু ব্যাক বা গো টু হোম করবেন। তো দেখুন এইভাবে আপনি চাইলে আপনার যদি কোনো প্রশ্ন থাকে আমাদের পাঠাতে পারেন। এবার এখানে অনেকগুলো সাইট ও পেজও ক্রিয়েট করা আছে, চাইলে আপনারা পড়তে পারেন যে সাইটের জন্য কী কী ইম্পর্টেন্ট। তো দেখো এখানে আমি কন্ট্যাক্ট কাজটাও দেখিয়ে দিই, বা যদি আপনাদের সাথে কিছু কথাবার্তা বা আমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারেন। তো দেখুন এখানেও সেম প্রসেস। তো এখানে আমি একটা যা হোক কিছু আমার নাম লিখে দিচ্ছি, একই লিখবো আমাদের সাইটটার নাম এবং এখানে আমাদের জিমেলটা লিখব। আপনারা দয়া করে এটিকে জিমেল, সঠিক জিমেলটাই দেবেন, কারণ আমি আপনাদের মেসেজ করব তো হয়তো জিমেল ভুল দিলে আপনাদের কাছে মেসেজ নাও যেতে পারে। তো দেখুন আমরা সেম প্রশ্নই করবো না, এখানে একটু ঘুরিয়ে প্রশ্নটা করব। তো এখানে সেন্ড মেসেজ করলাম, আপনারা চাইলে এরমভাবেও প্রশ্নটা আপলোড করতে পারেন। তো এখানে সেন্ড করে দিতে পারেন। তো আমি ক্যান্সেল করে বেরিয়ে এসে আবার মেন হোম পেজে চলে আসবো। এবার দেখা যাক, যদি আপনারা কোনো কিছু চান তো আমাদের ডাইরেক্ট টেলিগ্রামেও ভিজিট করতে পারেন। দেখুন এই হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। এবার যদি হয়তো আপনাদের টেলিগ্রাম চ্যানেলও না ভালো লাগে, এখানে টেলিগ্রাম গ্রুপ আছে, সেখানে আপনারাও প্রশ্ন করতে পারেন। যদি আপনাদের জিমেল দিতে অসুবিধা হয় তাহলে এখানেও করতে পারেন, কোনো অসুবিধা নেই, আমরা সবেতেই আপনার উত্তর দেওয়ার চেষ্টা করব।
তো আশা করছি আমি বোঝাতে পেরেছি যে আপনাদের কীভাবে আমাদের সাইটে বা কীভাবে কাজ করবেন বা কীভাবে আপনারা আমার সাইটে দেখবেন। তো দেখুন, আপনার যদি আমাদের এই পরিকল্পনাটি ভালো লাগে তো তাহলে এইখানে দেখুন একটা সাবমিট বাটন আছে, তো চাইলে এইখানটায় সাবমিট করতে পারেন, আপনার আমাদের ফিডব্যাক পাঠাতে পারেন যে আমাদের কাজটি আপনার ভালো লেগেছে। সেম প্রসেসে থাকবেন, তো এখানে সব কিছু চুজ করে আমাদের সেন্ড করতে পারেন। আশা করছি আমি বোঝাতে পেরেছি আপনাদের। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।